এপ্রিল মাস কুম্ভ রাশির ব্যক্তির সাথে এপ্রিল মাসে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করছে? 10ই এপ্রিল বুধ গ্রহ মীন রাশিতে বক্রি হচ্ছে। 15ই এপ্রিল সূর্য প্রবেশ করছে মেষ রাশিতে। 23শে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। 25শে এপ্রিল শুক্র গ্রহ মেষ রাশিতে প্রবেশ করবে। 31শে এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির ব্যক্তির জন্য মাসটি যাবে মধ্যম প্রকৃতির। পেটের সমস্যা থাকবে, মস্তিষ্কে মাঝে সাঝে যন্ত্রণা হবে, হাড়ের সমস্যা দেখতে পাচ্ছি। এছাড়াও উচ্চ রক্তচাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনার রাগ, জেদ বৃদ্ধি পাবে। এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, বিশেষ করে পায়ে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, কাজেই সাবধানে থাকবেন। বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুব যে একটা শুভ যাবে তা আপনাদের জানাতে পারছি না। তবে যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য 10ই এপ্রিলের পরবর্তী সময় কিছুটা শুভ। যারা গবেষণা করছেন বা যারা সায়েন্টিস্ট রয়েছেন তাদের জন্য কিছুটা শুভ। প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। যারা বিবাহের জন্য পাত্র পাত্রী দেখাশোনা করবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, মাসের প্রথম মধ্যম ভাগে পাত্রপাত্রী দেখাশোনা করুন, কারণ 15ই এপ্রিলের পরবর্তী সময় খুব একটা সময়টা শুভ দেখতে পাচ্ছি না। 15ই এপ্রিলের পরবর্তী সময়ে আপনি যদি পাত্রপাত্রী নির্বাচন করেন তবে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরে বিবাহের দিনক্ষণ ঠিক করবেন। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি থাকবে মধ্যম প্রকৃতির। মাঝে মাঝে অতিরিক্ত ইনকাম আসবে, কিন্তু সেটা খুবই কম। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের অন্ততপক্ষে প্রচুর পরিশ্রম করার যোগ তৈরি হচ্ছে। যেমন পরিশ্রম করবেন তেমনটাই কিন্তু আপনার হাতে অর্থ আসবে। দাম্পত্য জীবন এই মাস খুব একটা শুভ দেখতে পাচ্ছি না, কাজেই স্বামী স্ত্রীর মধ্যে বড় ধরনের বাকবিতণ্ডায় জড়াবেন না। যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন তাদের কিন্তু সাবধান থাকতে হবে, নচেত তৃতীয় পক্ষের কারণে বা বাড়ির কোনো ব্যক্তির প্ররোচনায় আপনাদের প্রেম সম্পর্ক নষ্ট হতে পারে। বিশেষ করে নারী ঘটিত শত্রুতার কারণে এই প্রেম সম্পর্কে আঘাত আসবে। তবে যারা দীর্ঘদিনের প্রেম যদি মনে করেন বিবাহ করবেন, তার জন্য এপ্রিল মাস যথেষ্ট শুভ। এই মাসে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাসের উপর নির্ভর করে যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। সম্পত্তিগত কারণে দেখবেন নিজের বড় ভাই আপনাকে ঠকাতে পারে। কোনো কিছু জিনিস চুরি হওয়ার যোগও রয়েছে অথবা হারিয়ে যেতে পারে। কর্মজীবনে কিছুটা জটিলতা কমবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন কিন্তু এখনও চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ কিন্তু আসতে চলেছে। যারা বিদেশ যাবেন ভাবছেন, একটু সাবধানে বিদেশে যাবেন, নচেত বিদেশে গিয়ে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। এই মাসে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে বিশেষভাবে যত্নবান হতে হবে আপনাকে। এছাড়াও জীবনসাথীর উচ্চ রক্তচাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই মাসে ধর্মের পথে থাকুন, অনেকটাই উপকার আসবে। এই মাসে আপনি প্রত্যেক শনিবার এবং প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন। এর পাশাপাশি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গণেশজির ওম গাং গণপতে নমঃ এই মন্ত্র জপ করুন।